জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে, আমরা কি ললিপপ খাবো? আরও থাকছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামায়াতকে নিষিদ্ধ করা উচিত, যা বললেন বিএনপি নেতা বুলু। সর্বশেষ হাজী সেলিম ও তার ছেলে সোলাইমান 4 দিনের রিমান্ডে। এবার বিস্তারিত। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আসন্ন নির্বাচনে নামে বেনামে আওয়ামী লীগের দোসর ও নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবে না। তিনি প্রশ্ন তোলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও এর দোসর জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হয়নি? তিনি বলেন, তারা নির্বাচনে অংশ নেবে আর আমরা কি ললিপপ খাবো? এটা কখনো হবে না। সোমবার কেন্দ্রীয় কার্যালয়ে দেশের সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আলোচিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে রাশেদ খান বলেন, আমাদের স্পষ্ট বক্তব্য, আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র নামে বেনামে কোনোভাবেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও 14 দল অংশগ্রহণ করতে পারবে না। একই সঙ্গে এ দাবি জানাচ্ছি, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিও 14 দলকে নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, নির্বাচন নিয়ে যে চক্রান্ত শুরু হয়েছে সেটা সফল হলে দেশ ধ্বংস হয়ে যাবে। জুলাই সনদে যেহেতু আমরা অধিকাংশ দল স্বাক্ষর করেছি, যারা করেনি তাদের মধ্যকারও কিছু দল স্বাক্ষর করবে। এই সনদ নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেটা ইতিমধ্যে কেটে গেছে। রাশেদ খান আরো বলেন, এখন আমাদের দাবি হলো সরকারের অঙ্গীকার অনুযায়ী জুলাই সনদের আইনগত ভিত্তি ও সাংবিধানিক স্বীকৃতি। সুতরাং অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও অতীতের ইতিহাস বিবেচনা করে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, তার আগে জামায়াতকে নিষিদ্ধ করা উচিত। রোববার বিকেলে তিনি নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া আব্দুল কাইয়ুম আহাদ ও আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা জানান এবং পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। বুলু বলেন, জুলাই অগাস্ট আন্দোলনে ২,০০০ মানুষ নিহত এবং প্রায় ২০,০০০ আহত হয়েছেন। যদি এ পরিস্থিতিতে আওয়ামী লীগকে দায়ী করে নিষিদ্ধ করা হয়, তাহলে তার আগে জামায়াতকে নিষিদ্ধ হওয়াই যুক্তিসঙ্গত। কারণ ১৯৭১ সালে তারা মা বোনদের পাকিস্তানি সেনার হাতে তুলে দিয়েছে, ৩০ লাখ শহীদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং পাকিস্তানের পক্ষে মানুষ হত্যা করেছে। তিনি আরো বলেন, ফ্যাসিস্ট সরকারের বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বিএনপির নেতাকর্মীরা, যারা ৭১কে অস্বীকার করে, মহান মুক্তিযুদ্ধে শহীদের রক্তের অবমূল্যায়ন করে এবং ৫ অগাস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলছে, তারা দেশের অস্তিত্বকে অস্বীকার করছে, এমনকি তারা সংবিধান ও ইতিহাস অস্বীকার করছে। এ ধরনের ব্যক্তি দেশের নাগরিক হওয়া বা ভোট দেওয়ার অধিকার রাখে না। সম্প্রতি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও বড় অগ্নিকাণ্ডের ঘটনায় বুলু মন্তব্য করেন, ভূরাজনীতি এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা দেশের নির্বাচন ব্যাহত করতে চেষ্টা করছে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বরকতুল্লাহ বুলুর স্ত্রী ও বিএনপির নেত্রী শামীমা বরকত লাকি, বেগমগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মাহফুজুল হক আবেদ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চলে যাচ্ছি পরের সংবাদে। রাজধানীর শাহবাগ থানার জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম ও তার ছেলে সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমের 4 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিএম ফারহান ইশতিয়াকের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এদিন বাবা ছেলেকে আদালতে হাজির করা হয়। এরপর তাদের 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মাইনুল খান পুলক। চলে যাচ্ছি পরের সংবাদে। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার শিক্ষকদের দাবির সঙ্গে একমত পোষণ করেছে, কিন্তু 20% হয়তো পাননি। 5% বাড়ি ভাড়া পর্যাপ্ত নয়, বিশেষ বিবেচনা করতে হবে। তবে এখন এমন কোনো কাজ করা যাবে না যেখানে মানুষের কোনো ক্ষতি হয়। কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষকদের চলমান আন্দোলনে গিয়ে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, 12 তারিখ থেকে আজ পর্যন্ত কথা, আন্দোলন, আবেদন ও নিবেদনের সরকার ও রাজনৈতিক দলগুলোকে যা বলেছে তার উপরেই বিএনপি বক্তব্য দিয়েছে, সবাই অবহিত হয়েছি। বিএনপির দায়িত্বশীল রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে নীতিগতভাবে দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছেন। কিছু কথা বক্তব্য বিবৃতিতে অবহিত হয়েছে। শিক্ষকদের দাবি চাকরির সুবিধা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বেশি গুরুত্ব দিয়েছেন উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, আপনাদের সামাজিক মর্যাদা আমরা অনুভব করেছি, গুরুত্ব দিয়েছি।